এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘ দিনের বকেয়া DA মামলার আপডেট কি? আপনারা জানেন, এই মামলা বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ বিচারাধীন। এরই মধ্যে কেটে গিয়েছে বছরের পর বছর। কেন্দ্র সরকারের ন্যায় ডিএর দাবিতে আইনি লড়াইয়ের সাথে সাথে চলছে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো বিভিন্ন কর্মসূচি। এমনকি নবান্নের সামনে অবধি অবস্থান বিক্ষোভ, যার ফলে বারে বারে রাজ্য সরকারের অস্বস্তি বেড়ে গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের জন্য DA প্রদানে অনিচ্ছুক। দেশের সর্বোচ্চ আদালতে তেরো তেরো বার পিছিয়েছে এই গুরুত্বপূর্ণ মামলাটির শুনানি। কখনো সময়ের অভাব, কখনো দীর্ঘ শুনানির প্রয়োজন আছে বলে দেওয়া হয়েছে পরবর্তী শুনানির তারিখ ফে তারিখ, তারিখ ফে তারিখ। আর এবার এরই মধ্যে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করেছেন। আর তার অবসরের পরে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতির আসনে বসেছেন সঞ্জীব খান্না। নয়া বিচারপতি সঞ্জীব খান্নার আমলে প্রথম পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত DA মামলাটির শুনানি হতে চলেছে আগামী বছর, অর্থাৎ দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি। এর আগে দুই হাজার বাইশ সালের নভেম্বর মাস থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বারবার পিছিয়েছে এই মামলাটির শুনানি। ফলে একেবারে দিশেহারা এবং মারাত্মকভাবে হতাশ হয়ে গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এর ফলে একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল। তাই এবার অনেকেরই প্রশ্ন, দেশের সর্বোচ্চ আদালতের নয়া বিচারপতি সঞ্জীব খান্নার আমলে আদৌ কি এই DA মামলার শুনানি হবে? তবে প্রধান বিচারপতির আসনে বসার পর থেকেই তিনি যেভাবে একাধিক কড়া কড়া পদক্ষেপ নিয়ে চলেছেন, তার ফলে অনেকেই আশার আলো দেখছেন। আর এরই মধ্যে গত ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ Supreme Court এ একটি নতুন নোটিশ জারি করা হয় এবং শীর্ষ আদালতের এই নোটিশের পর কিন্তু পরবর্তী DA মামলাটির শুনানির সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে গিয়েছে। তবে এবার প্রশ্ন উঠছে যে ওই Supreme Court এর নোটিশে এমন কি রয়েছে যা দেখে DA মামলার পরবর্তী শুনানির প্রবল সম্ভাবনা দেখা গেছে। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের DA সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। Supreme Court এর ওই নোটিশে এমন কি লেখা রয়েছে যার ফলে মনে করা হচ্ছে বিগত দিনে তেরো তেরো বার পিছিয়ে যাওয়া ওই DA মামলাটির শুনানি না হলেও আগামী দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি এই গুরুত্বপূর্ণ মামলাটির চোদ্দতম শুনানি এবার হবার প্রবল সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে সন্ময় বন্দ্যোপাধ্যায়ের নতুন বাংলা ইউটিউব চ্যানেলে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় টেলিফোনে তার মূল্যবান বক্তব্য দিয়েছেন।
যার ফলে পুরো বিষয়টি একেবারে ক্লিয়ার হয়ে যাবে। চলুন বন্ধুরা, তাহলে সেই কথোপকথনটি একটু শুনে নেওয়া যাক।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
বলুন। নমস্কার।
বলছি DA মামলা বারো বার বা তেরো বার বোধহয় ডেফার্ড হয়েছে দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে,
হুম। হ্যাঁ, তেরো বার হয়ে গেছে, চোদ্দ বার সাতই জানুয়ারি। হ্যাঁ।
চোদ্দ বার হচ্ছে সাতই জানুয়ারি। সাতই জানুয়ারিতে কি এমন হলো যে একটু আশার আলো দেখছেন?
হুম।
মানে মামলা মামলাটা যে ডেফার্ড হচ্ছে, সে ডেফার্ড হওয়ার জায়গাটায় কোনো আশার আলো দেখছেন?
দেখুন, প্রথমত হ্যাঁ, ডেফার তো ডেফারটা তো হয়েছে, সেটা তো আপনার পূর্বের যে মাননীয় প্রধান বিচারপতি ছিল তার আমলেই হয়েছে।
হুম
কিন্তু নূতন বিচারপতি আসার পরে আমরা একটা নোটিশ লক্ষ্য করেছি।
হুম
সেই নোটিশটা আপনার ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশে প্রকাশ পেয়েছে, একটা সার্কুলার আর কি।
হুম
সেখানে বলেছে মঙ্গল, বুধ আর বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটারটা থাকবে না, সেখানে শুধু আফটার নোটিশ ম্যাটার থাকবে। যেটা হচ্ছে আমাদের DA মামলাটা হচ্ছে আফটার নোটিশ ম্যাটার, এবং সেটা মঙ্গলবার পড়েছে, সাতই জানুয়ারি হচ্ছে মঙ্গলবার।
হুম
হ্যাঁ, এবং মিসলেনিয়াস বা রেগুলার কেস স্পেশাল বেঞ্চ বা পার্ট হার্ড হলে সেগুলো শুনানি হবে, সেটা হচ্ছে সেকেন্ড হাফে হবে।
হুম হুম হুম
আফটার নোটিশ মামলাটা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের আছে, সেটা সাধারণত প্রথম প্রথম অর্ধেই আপনার হওয়ার সম্ভাবনাটা বেশি বলেই সেই নোটিশে প্রকাশ পেয়েছে। স্বাভাবিকভাবে আমরা এই যে সাতই জানুয়ারি মামলাটা শুনতে হবে, এবং আমরা এর আগে লক্ষ্য করেছি যে সরকারের যে আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভি, তিনি এসেই মামলাটাকে ডিলেট করে দিত, বলেছে, কখনো বলতো যে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন, কখনো এসে বলতো যে না এই মামলাটা শুনতে সময় লাগবে, আপনি পরবর্তী কোনো একটা ডেট দিয়ে দিন।
হুম
সেগুলো কিন্তু পরিষ্কারভাবে বলেছে, সেটা করতে গেলে এই মৌখিক নির্দেশে বিচারপতিকে বলে সেটা করা যাবে না, সেটা করতে গেলে পরবর্তীকালে মেলে বা হার্ড কপির মাধ্যমে সেটা Supreme Court এ জানাতে হবে, তারপর সেটার বিষয়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ মামলা কিন্তু কি শুনবে কি শুনবে না সেটা সম্পূর্ণ নির্ভর করবে ওই যে আমাদের যে DA বেঞ্চ আছে সেই DA বেঞ্চের দুই বিচারপতির উপরেই। দুই বিচারপতি যদি মনে করে যে মামলাটা আজকে শুনবো না, তাদেরকেই পরিষ্কার বলতে হবে। মানে ধরুন যে আইনজীবী সরকারি আইনজীবীর পরিপ্রেক্ষিতে বলবে, সেটাও কিন্তু বিচারপতিদ্বয় পারবে না বলতে, তাহলে কিন্তু আমাদের আইনজীবীরা বলবে যে নোটিশ সার্ভ হয়েছে সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে যদি ডেট পরিবর্তন করতে হয় সেটা কিন্তু ইমেল বা হার্ড কপির মাধ্যমে জানাতে হবে। তো এই ধরনের ঘটনাগুলো আগে ছিল না। হ্যাঁ, এই এই ধরনের ঘটনাগুলো আমরা তো বারবার এটা নিয়েই সরব হয়েছি। জানি না যে মাননীয় Supreme Court এই ব্যাপারটা তাদের দৃষ্টিগোচর হয়েছে কিনা। সেই কারণেই তো আমাদের বিষয়টা নিয়েই কিন্তু এই যে নোটিশটা সার্ভ হয়েছে, মনে হচ্ছে যাদের মামলাগুলো এইভাবে ডিলে হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে এই নোটিশটা সার্ভ হয়েছে। তাই আমরা আশাবাদী যে আগামী সাতই জানুয়ারি মামলাটা শুনতেই হবে। এখন সেটা কতটা শুনবে সেটা প্রধান বিচারপতি বেঞ্চ দ্বয়ই সেটা সিদ্ধান্ত নেবে, এবং সেটা ওই সময় বেশি হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে এসছে, সেটা তো সম্পূর্ণ সিদ্ধান্ত নেবে প্রধান বিচারপতি, মানে আমাদের যে DA বেঞ্চ আছে সেই বেঞ্চের দুই বিচারপতি। সেখানে অভিষেক মনু সিংভি এসে বলবে আজকে সময় অতিবাহিত হয়ে গেছে, আজকে মামলাটা শোনার দরকার নেই, আগামী একটা দিন দিন, বা এটা এক্সটেন্সিভ হিয়ারিং করুন, হ্যাঁ এটা বিস্তৃতভাবে শুনতে হবে, এই ধরনের বক্তব্য আর পরিবেশন করতে পারবে না, এটাই আমরা মনে করছি।